আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি সর্বপ্রথম welcome জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমার ভিডিওর কমেন্টের মাধ্যমে সবসময় পরামর্শ দিয়ে থাকেন এবং নতুন যারা পরামর্শ দিচ্ছেন তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবার, যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে যেন সুস্থ রাখেন এবং ভালো রাখেন এবং প্রত্যেকটা মানুষই যেন অসহায় মানুষের পাশে যেন আমরা দাঁড়াতে পারি, সেই তৌফিক যেন দেন আল্লাহ তাআলা। তা আমরা সেই লক্ষ্যে কাজ করব। তো আমি এখানে যে ভিডিওর মাধ্যমে কথাগুলো বলতেছি সেটা হচ্ছে আমার এখানে কবুতরের খামার। তো আপনাদের কাছে অনেক কিছুই বলি, যে সব পরামর্শের কথা বলি। তো আজকে যে বিষয়টা সেটা হচ্ছে আমি কবুতরগুলা দেখাবো। কবুতরগুলা আমার এখান থেকে অনেকগুলা কবুতর কমে গেছে, যাওয়ার অনেকগুলা কারণ আছে। আর কিছু সংখ্যক কবুতর অসুস্থ হয়েছিল, অসুস্থ হয়ে কিছু সংখ্যক কবুতর মারা গিয়েছে। এখন যে কবুতরগুলা দেখতেছেন একেবারেই সীমিত কবুতর, বেশি কবুতর নাই এখন, একেবারে সীমিত কবুতর আর রয়েছে এখানে। তো যে ভুলটা ছিল ঠিকমতো, তো ঠান্ডা লাগার কারণে কবুতরগুলার সমস্যা হয়, পরে কবুতরগুলাকে আর ঠেকাইতে পারি নাই। আস্তে আস্তে অনেকগুলা কবুতর মারা যায় আর কিছু সংখ্যক কবুতর বিক্রি করে ফেলানো হয়েছে। তো আপনারাও চেষ্টা করবেন যাতে কবুতরগুলা সবসময় সুস্থ থাকে এবং ভালো থাকে। ঠান্ডার কারণে খামারে অনেকগুলা কবুতর কমে গেছে। তো এক্ষেত্রে আপনারা যদি সবসময় পরিচর্যা করেন তাহলে কবুতরগুলা ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখবেন যে কবুতরগুলার কোনো সমস্যা হবে না। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমার এই ছোট্ট খামারটা কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আর যদি কোনো কিছু কমেন্টের মাধ্যমে পরামর্শ দেওয়ার থাকে তাহলে অবশ্যই পরামর্শ দিবেন। এই এই কবুতরটা, এই যে আমার লোকের সামনে এই কবুতরটা, আর হচ্ছে লোকে যে এই আমার লোকের মাথায় এই কবুতরটা, এটা হচ্ছে রেসার কবুতর।
তো ভালো জাতের এই আছে এখন বর্তমানে কবুতরগুলো। আর একটা কবুতর আছে, এটা আমার লোকের সামনে যেটা কবুতরটা ভালো মানের। তো সবাই যে কবুতরগুলা দেখতেছেন, জালালি কবুতর আছে এখানে, ওই যে এইগুলা গেল, এগুলা হচ্ছে জালালি কবুতর।